1931 সালের 15ই অক্টোবর ভারতের তামিলনাড়ুর এক ছোট শহর রামেশ্বরমে জন্ম নিলেন এক বাচ্চা ছেলে, যার নাম রাখা হল আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। হ্যাঁ, নামটা অনেক লম্বা, কিন্তু সবাই তাকে ভালোবেসে ডাকত কালাম। সেই ছোট কালাম জানত না যে একদিন তিনি হবেন ভারতের মিসা'ইল ম্যান আর তারপর দেশের একমাত্র পিপলস প্রেসিডেন্ট। কালামের বাবা ছিলেন একজন নৌকার মাঝি, নাম জয়নুল আবেদিন। তিনি খুব ধর্মভীরু, শান্তিপ্রিয় আর সৎ মানুষ ছিলেন। মা আশিয়াম্মা ছিলেন দয়ালু, প্রতিবেশীদের খাওয়াতে ভালোবাসতেন। কালামের পরিবার ধনী ছিল না, বরং তারা ছিল গরিব। কিন্তু এই গরিব পরিবার থেকেই বেরিয়ে এসেছিল এক মহামানব। ছোটবেলায় কালাম ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়তেন আর তারপর স্কুলে যেতেন। কিন্তু তার পড়াশোনার প্রতি ভালোবাসা ছিল অগাধ। স্কুল শেষে তিনি পত্রিকা বিলি করতেন, কারণ পরিবারে কিছুটা সাহায্য করতে হতো। এমনকি ছোট্ট বয়সে যখন অন্যান্য ছেলেরা খেলা করত, তখন কালাম বসে বসে বই পড়ত, বিজ্ঞানের বই, মহাকাশের বই, রকেট আর বিমান নিয়ে কল্পনা করত। তার প্রিয় শিক্ষক শ্রীভাষণ আইয়ার একদিন বলেছিলেন, কালাম, তুমি একদিন আকাশ ছুঁবে। সেই কথাটা তিনি এতটাই মনের মধ্যে গেঁথে নিয়েছিলেন যে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে ফেললেন, আমি আকাশে উড়তে চাই। কালামের কলেজ জীবন শুরু হয় সেন্ট জোসেফ কলেজে, ত্রিচিরাপল্লীতে। সেখান থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন। এরপর চলে যান মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, যেখানে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে শুরু করেন। সেখানেই ধীরে ধীরে তার স্বপ্ন আরও পরিষ্কার হতে থাকে। তিনি একজন বৈজ্ঞানিক হতে চান, রকেট বানাতে চান, মহাকাশে কিছু পাঠাতে চান। কালামের জীবনে কঠোর পরিশ্রম ছিল প্রতিটি ধাপে। যখন বন্ধুরা বিশ্রাম নিত, তিনি কাজ করতেন। যখন সবাই ব্যর্থতায় হাল ছেড়ে দিত, তখন তিনি বলতেন, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। কালাম তার ক্যারিয়ার শুরু করেন ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে। এরপর তিনি যোগ দেন ইসরোতে, অর্থাৎ ভারতের মহাকাশ গবেষণা সংস্থায়। এখানেই তিনি নেতৃত্ব দেন ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ যানে, যেটার নাম ছিল SLV-3।
1980 সালে এই রকেট সফলভাবে রোহিণী উপগ্রহকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে, আর সেখান থেকেই শুরু হয় ভারতের প্রথম মহাকাশ যাত্রা। এখানেই শেষ নয়, তিনি ছিলেন ভারতের সামরিক প্রযুক্তির অন্যতম স্থপতি। তার নেতৃত্বেই তৈরি হয় অগ্নি আর পৃথ্বী এই দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই কারণে তাকে সবাই ভালোবেসে ডাকতে শুরু করল মিসা'ইল ম্যান অব ইন্ডিয়া। 1998 সালে পোখরান নামক একটি গোপন পারমাণবিক পরীক্ষা সফলভাবে পরিচালনা করেন আবুল কালাম ও তাঁর টিম। এই সাফল্যের পর বিশ্ব ভারতের সামরিক ক্ষমতাকে নতুন করে দেখল, আর সাধারণ মানুষের চোখে কালাম হয়ে উঠলেন এক জাতীয় নায়ক। এরপর 2002 সালে ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন ডক্টর এপিজে আবদুল কালাম। তার বয়স তখন 70 বছর, কিন্তু মনটা ছিল তরুণদের মতো উদ্যমে ভরা। রাষ্ট্রপতি হয়ে তিনি প্রমাণ করে দিলেন যে একজন বিজ্ঞানী, একজন শিক্ষক, তাঁরাও দেশ চালাতে পারেন। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি এক মুহূর্তের জন্য বিলাসিতা করেননি। তিনি সাধারণ জীবনযাপন করতেন, ছাত্রদের সঙ্গে সময় কাটাতেন, তাদের স্বপ্ন দেখতে শেখাতেন। তার বক্তৃতা শুনে ছাত্ররা অনুপ্রাণিত হতো। তিনি বলতেন, স্বপ্ন সেটা নয় যা ঘুমিয়ে দেখা যায়, স্বপ্ন হল সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। কালাম বিশ্বাস করতেন জ্ঞানই সব থেকে বড় শক্তি, আর শিক্ষাই পারে একজন মানুষকে বদলে দিতে, জাতিকে বদলে দিতে। তিনি ছিলেন শিক্ষক হৃদয়ের মানুষ। রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেওয়ার পর তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াতে শুরু করেন। তার ব্যাগে সবসময় থাকত ল্যাপটপ, পেনড্রাইভ আর কিছু নোট, যেন যে কোনো সময় পড়াতে পারেন। 2015 সালের 27 জুলাই মেঘালয়ের আইআইএম শিলংয়ে একটি বক্তৃতা দেওয়ার সময় তিনি হঠাৎ করেই মঞ্চে লুটিয়ে পড়েন। হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়। ভারতের আকাশ থেকে যেন আলো নিভে যায় এক মুহূর্তে। সেদিন গোটা দেশ কাঁদল, কাঁদল এক পিতার মতো মানুষকে হারিয়ে। কিন্তু ডক্টর আব্দুল কালাম আজও আমাদের মাঝে আছেন, তার বইয়ের পাতায়, তার স্বপ্নের মধ্যে, তার কথাগুলোতে।
Wings of Fire, Ignited Minds, India 2020, এই বইগুলো শুধু বই নয়, এগুলো এক একটা জীবনের দিশারি। এপিজে আবদুল কালাম ছিলেন এক জীবন্ত অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন, গরিব ঘরের ছেলেও মহাকাশ ছুঁতে পারে, যদি থাকে পরিশ্রম আর স্বপ্ন দেখার সাহস। তিনি আমাদের বলেছিলেন, ছাত্রদের মধ্যে সবচেয়ে বড় শক্তি হল প্রশ্ন করার সাহস। আজকে যদি আমরা কোনো শিশুকে বলি, তুমি একদিন আকাশ ছুঁবে, সে যদি হাসে আর বলে, আমি তো কালামের মতো হতে চাই, তাহলে বুঝে নিও, তিনি এখনো বেঁচে আছেন আমাদের স্বপ্নে, আমাদের সাহসে, আমাদের ভবিষ্যতে।